Assalamu alaikum and welcome to my channel True Eyes.
T20 world cup চলছে আমেরিকাতে। এইবারেই প্রথম সবচেয়ে বেশি দেশের টিম পার্টিসিপেট করেছে। 2022-এ 16টা টিম বেড়ে হয়েছে 20টা টিম। USA এবং নর্থ আমেরিকার ওয়েস্ট ইন্ডিজ হোস্ট করছে এইবারের ওয়ার্ল্ড কাপ। আগে কয়েকটি ভিডিওতে আমি ইন্টারন্যাশনাল ক্রিকেট এবং তার প্লেয়ারগুলো আসলে কি করে সে সম্পর্কে কিছু এক্সপোজ করেছি। ছোটোখাটো ফিক্সিং বেটিং এখন অতীত। এখন আইসিসি নিজেই ফিক্সিং করে। যে দলগুলোকে খেলায় তাদের 11 জন প্লেয়ারকে দিয়ে ফিক্সিং করায়, তাদের একটি নির্দিষ্ট স্টোরি লাইনের স্ক্রিপ্ট অনুযায়ী অ্যাক্টিং করায়। এক্স্যাক্টলি ডব্লিউডব্লিউইতে যেরকম স্টোরি লাইন্স থাকে, হুবহু সেই রকম স্টোরি লাইন্স এখন ক্রিকেটেও থাকে। এই কারণে কোন দেশ জিতল, কোন দেশ হারল, খেলার এইসব রেজাল্ট নিয়ে বিশ্লেষণ করা যেটা নর্মাল সমর্থকরা করে থাকে, সেটা সম্পূর্ণ অর্থহীন এবং হাস্যকর। এই সমর্থকরা জানে না তারা নিজেদেরকে কতটা হাস্যাস্পদ বস্তুতে পরিণত করেছে। তবে রেজাল্টগুলোর বিশ্লেষণ হওয়া উচিত স্টোরি লাইন্সগুলো ডিকোড করে, তাহলে হয়তো গোপন বিষয় কিছুটা হলেও বুঝতে পারবেন। এই ভিডিওতে কিছু আশ্চর্যজনক ইনফরমেশন দেব যা এর আগে কেউ দেয়নি। অত্যন্ত গোপন কিছু বিষয় জানতে পারবেন ইনশাআল্লাহ। খেলার মধ্যে যা কিছু শো করা হয় তার ইচ অ্যান্ড এভরিথিং খুবই প্ল্যানিং ওয়েতে শো করা হয়, যেগুলো প্রি ডিটারমাইন্ড থাকে। আমরা শুধু এইটুকুই জানি যে খেলোয়াড়রা তাদের জার্সির মধ্যে বিভিন্ন কোম্পানির লোগো দেয় সেই কোম্পানিগুলোর বিজ্ঞাপন দেওয়ার জন্যে। কিন্তু জার্সিতে যে কালারগুলো ইউজ করা হয় সেগুলো যে কতটা গুরুত্বপূর্ণ আর সেগুলোর যে কত রকম হিডেন মিনিং থাকে, এটা প্রায় কেউই জানেন না। এখানেই তাদের স্টোরি লাইনগুলোর সবচেয়ে হিডেন মেসেজগুলো দেওয়া থাকে। কোনো দলের জার্সির কালারই র্যান্ডাম হয় না, বরং রীতিমতো বিশেষজ্ঞরা মিলে অনেক পরিশ্রম করে এই কালার ডিসাইড করেন। এই কালার নির্বাচনের উপর কল্পনাতীত গুরুত্ব দেওয়া হয় এবং অত্যন্ত সতর্কতার সাথে খুঁটিনাটি প্রত্যেকটা কালারের ব্যবহার করা হয়, যাতে তারা যে হিডেন মেসেজগুলো দিতে চায় সেগুলো প্রপারলি ফুটে উঠতে পারে। মেসেজগুলো যেহেতু সাধারণ মানুষ বুঝতে পারে না, তাই নিশ্চিতভাবে মেসেজগুলো সাধারণ মানুষের জন্য না, তারা এই হিডেন মেসেজগুলো তাদের কিছু মানুষদের জন্য দেয় যারা এগুলোকে রিড করতে পারবে। তারা কারা সেটা নিশ্চয়ই আর বলতে হবে না, যারা সিক্রেটলি কন্ট্রোল করছে। জার্সির কালার সম্পর্কে এমন তথ্য দেব যা দেখলে রীতিমতো বিস্মিত হবেন, অনেক কিছু নতুন শিখতে পারবেন এবং এরপরে নিজেরাই রিড করতে পারবেন বিষয়গুলো। কোন একটি দেশের জন্য জার্সির কালার খুবই কেয়ারফুলি সিলেক্ট করা হয়। সেই দেশের বর্তমান অবস্থা, সেটা অর্থনৈতিক, সামরিক, ধর্ম সম্পর্কিত সমস্ত দিক দিয়েই হতে পারে। যে দেশগুলো অংশগ্রহণ করে তাদের নিজেদের মধ্যে রিলেশন কীরকম সেটাও দেখানো হতে পারে। বর্তমানে একে অপরের সঙ্গে লড়াই হলে কে জিতবে বা কার সাথে কীরকম সমীকরণ তৈরি হবে কোন দেশ কার সাথে মুখোমুখি হবে, কার বর্তমান সামরিক শক্তি কোন জায়গায় অবস্থান করছে, এই সব কিছুরও খেলার ফলাফলের মধ্যেই তারা আইডিয়া দেয়। খুবই ইন্টারেস্টিং একটি ব্যাপার। দেখুন, এইবার যে দলগুলো অংশগ্রহণ করেছে তাদের জার্সিতে ডমিনেটেড কালার হিসেবে রেড, ব্লু, গ্রিন, ইয়েলো এই চারটে কালারকে ইউজ করেছে তারা। তার সাথে আছে অরেঞ্জ, সায়ান, ব্ল্যাকও সামান্য ইউজ করা হয়েছে। পাঁচটি করে দল দিয়ে গ্রুপগুলোকে তারা সাজিয়েছে। দেখবেন অদ্ভুতভাবে সেই গ্রুপের দুটো দলের একরকম কালার আছে আর অন্য দুটো দলের আরেক রকম কালার আছে, আর বাকি একটি দল ওই চারটি দলের থেকে আলাদা একটি কালার নিয়ে আছে, যেন ওই দলটি ব্যালেন্স করছে বা মাঝামাঝি অবস্থান করছে। বিষয়গুলো খুবই তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, প্রথমে আসি আফ্রিকা নিয়ে। সাউথ আফ্রিকার ড্রেসে আছে ইয়েলো এবং green colour. Yellow colour ambiguous meaning বহন করে। অনেকের কাছে ইয়েলো কালারকে ব্রাইট, অ্যাট্রাকটিভ মনে হয়, আবার অনেকের কাছে এটার অত্যধিক ব্রাইটনেসের কারণে ইরিটেটিং বা বিরক্তিকর মনে হয়। এই ইয়েলো কালার হাইলাইটেড হয়, নজর কাড়ে। এটা দিয়ে গোল্ডকেও বোঝানো হয়। ফ্রি ম্যাসন্সরা এই কালার কম পছন্দ করেন, তবে যখন তারা ইউজ করে সেটাকে গোল্ড এবং সূর্যরশ্মি বোঝাতে ইউজ করে। আফ্রিকাতে গোল্ডের মজুত আছে এবং আফ্রিকা পৃথিবীর মধ্যে অন্যতম হাইলাইটেড প্লেস হিসাবে থেকেছে প্রাচীনকালে, আর এখনও আছে ওইভাবেই। সবসময় লাইমলাইটের মধ্যে থাকে এই মহাদেশটি। গ্রিন কালার দিয়ে লাইফ, পিস, প্রচুর পরিমাণে মূল্যবান সম্পদকে বোঝানো হয়। এটা উগান্ডার এইবারের জার্সি। উগান্ডা নাকি পাবলিক কম্পিটিশন করেছিল জার্সি নির্বাচনের জন্যে, সেই প্রতিযোগিতা থেকেই নাকি তারা এই কালারটি চুজ করেছে, যেটা আইসিসির খুব একটা পছন্দ হয়নি। তারা অবজেকশন দিয়েছিল, কিন্তু সময়ের অভাবে নাকি উগান্ডা এই কালারটি চেঞ্জ করেনি। আসলে এইরকম কিছু না, এই কালার অলরেডি ওয়েল ডিজাইনড এবং প্রি ডিটারমাইন্ড থাকে। তবে পাবলিক কম্পিটিশনের এই ব্যাপারটা থেকে এটা বুঝতে পারবেন যে এই জার্সি নির্বাচন কতটা ইম্পর্টেন্ট। একইভাবে আরেকটি আফ্রিকান কান্ট্রি নামিবিয়াও কম্পিটিশন অ্যারেঞ্জ করেছিল। উগান্ডা এমন একটি জায়গা যেটা বারবার নতুন নতুন রোগ আমদানি করার জন্য হাইলাইটেড হয়। 2018-তে মাত্র কিছু সময়ের মধ্যে 8টি রোগ সেখানে ছড়িয়ে পড়েছিল, যেগুলো ওয়ার্ল্ডে মহামারী আনার পোটেন্সিয়ালিটি রাখে। দেখুন, এখানে পাপুয়া নিউগিনির বিরুদ্ধে উগান্ডা জেতার পর উগান্ডার প্লেয়ারদের উৎসাহ নিয়ে বলতে গিয়ে বলা হচ্ছে ইনফেকশাস এনথুসিয়াজম, সংক্রামক উদ্দীপনা। আমরা সংক্রামক ব্যাধি সম্পর্কে জানি, কিন্তু এখানে কায়দা করে সংক্রামক শব্দটিকে ইউজ করা হয়েছে, কারণ উগান্ডা সংক্রামক ব্যাধি ছড়ানোর জন্যই হাইলাইটেড হয়।
বেশ কয়েকটি দেশের জার্সির কালারে ব্লু আছে। ব্লু কালার ট্রানকুইলিটি, ইউনিটিকে বোঝায়। ট্রানকুইলিটি অর্থাৎ প্রশান্তি, ইউনিটি অর্থাৎ একতা। India, Sri Lanka, Nepal, Namibia, USA এই সব দেশগুলোর জার্সির কালারেই ব্লু রাখা হয়েছে। তবে ব্লু এর মধ্যে আবার ডিফারেন্সেস আছে, যেমন কোনোটা হালকা ব্লু তুলনামূলকভাবে, আবার কোনোটা ডিপ ব্লু। যত হালকা ব্লু হবে, ব্লু এর যে মিনিংগুলো বললাম ওই মিনিংগুলো বেশি ফুটে উঠবে, আর যত ডিপ হবে তত নেগেটিভের দিকে যাবে। যেমন USA আর নামিবিয়া খুবই ডার্ক ব্লু ইউজ করেছে, তার মধ্যে নামিবিয়ার ড্রেস অলমোস্ট ব্ল্যাক কালারের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ ব্লু হলেও ওখানে প্রশান্তি বা একতা এখন সেভাবে নেই, ডিটেরিওরেট হচ্ছে বা একদমই বিলুপ্ত হওয়ার পথে। এবার আসি রেড কালারে। রেড কালার দিয়ে ব্লাড, স্যাক্রিফাইস, স্ট্রাগলকে বোঝানো হয়, যুদ্ধ এবং আগুনকেও বোঝানো হয়। নেদারল্যান্ডের ড্রেস যেটা একসময় অরেঞ্জ ছিল সেটা এখন রেড হয়ে গেছে, খুবই সামান্য ব্লু কালারও ইউজ করা হয়েছে। এর মানে নেদারল্যান্ড এখন স্ট্রাগল করছে। আর যে মিনিংগুলো বললাম সেগুলোও ফিট হতে পারে। এটা পাপুয়া নিউগিনির ড্রেস, যেখানে রেড আর ব্ল্যাক আছে। ব্ল্যাক অর্থাৎ হোয়াইটের অপোজিট, যেখানে ডার্কনেস আছে, এবং এটা মৃত্যুকে আবার দুঃখকেও বোঝায়। ইংল্যান্ডের ড্রেসে হাফ রেড হাফ ব্লু পাবেন। কানাডার ড্রেসে দেওয়া হয়েছে রেড আর ইয়েলোর কম্বিনেশন, যেটা আগে ছিল হোয়াইট আর রেডের কম্বিনেশন। ইন্ডিয়ার ড্রেসে ব্লুর সাথে অনেকটাই এখন জায়গা করে নিচ্ছে অরেঞ্জ। এই অরেঞ্জ কালার হলো রেডের আগের পর্যায়ে, ধীরে ধীরে সেখানে অরেঞ্জ প্রবেশ করছে। আবার ভিজিবল স্পেকট্রামের মধ্যে অরেঞ্জ কালারটি ইয়েলো এবং রেড কালারের মধ্যে পড়ে, অর্থাৎ ইয়েলো এবং রেড কালারের মধ্যবর্তী একটি কালার। একসময় ইন্ডিয়ার জার্সি প্রায় সম্পূর্ণভাবে ব্লু ছিল। এই কারণে শুধু ইন্ডিয়ান ক্রিকেট টিমকেই বিশেষ নামে ডাকা হতো, মেন ইন ব্লু নামে। তবে কিছু সময় ধরে ইন্ডিয়ার জার্সির কালার নিয়ে বিতর্ক চলছে। 2019 সালে ইংল্যান্ড ওয়ার্ল্ড কাপে অ্যাওয়ে কিটের জন্যে অরেঞ্জ কালারের একটি জার্সি ব্যবহার করতে শুরু করা হয়, যেটা নিয়ে ভারতের বর্তমান সরকারের বিরোধী পক্ষ প্রতিবাদ করতে শুরু করে। তারা বলে যে বিজেপি পার্টি যেহেতু গেরুয়া বা অরেঞ্জ কালার ইউজ করে, তাই তারা সব কিছুকেই অরেঞ্জ কালার করে দেওয়ার চেষ্টা করছে। এটা নিয়ে যথেষ্ট বিতর্ক হয়, অনেকে এটা নিয়ে রিয়্যাক্ট করে। অস্ট্রেলিয়ার ড্রেসে ডিপ গ্রিনের সাথে ইয়েলো স্ট্রাইপ দেওয়া, ডিপ গ্রিন ইমমর্টালিটিকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ অস্ট্রেলিয়া প্রেস্টিজিয়াস পজিশনে আছে এবং সব সময় থাকবে। নিউজিল্যান্ড টিমের জার্সির কালার এবার ইউজ করা হয়েছে এই রকম, যেটা খুবই ইন্টারেস্টিং। তারা এরকম কালার ইউজ করেছিল 1999 সালে, এরকম বলা হচ্ছে। 1999 সালে রিপিটেশন তারা এখন করেছে। এই কালারটি হলো সায়ান কালার। এটা ব্লু এবং গ্রিন কালারের সমন্বয়ে তৈরি হয়, অর্থাৎ ব্লু এবং গ্রিন দুটো কালারেরই এখানে প্রভাব থাকবে। ব্লু অর্থাৎ প্রশান্তি, একতা, আর গ্রিন অর্থাৎ প্রচুর ভ্যালুয়েবল রিসোর্স। আর কিছুটা সিলভার কালার আছে, যেটা এখানে হোয়াইটের কাছাকাছি দেখানো হয়েছে, যেটা দিয়ে পিওরিটিকে বোঝায়। সিলভার কালারকে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনও বলতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এসেছে আফগানিস্তানের জার্সির কালার। আফগানিস্তানের জার্সির কালারটি খুবই তাৎপর্যপূর্ণ। তাদের জার্সির কালার এবারে সম্পূর্ণভাবে ব্লু করে দেওয়া হয়েছে, যেটায় আগের বছরগুলোতে এমনকি 2023-এও রেডের ছাপ ছিল। খুবই তাৎপর্যপূর্ণভাবে লাল কালারকে এভাবে ইউজ করা হয়েছিল, অনেকটা রক্তের ছাপের মতো। কিন্তু এইবারে আর রেডের কোনো চিহ্ন নেই। আইসিসির নিজের এই ভিডিওটা দেখুন, তারা কি বলছে। গ্রিন কালার যেসব দেশের জার্সিতে ডমিনেট করছে সেগুলো হলো বাংলাদেশ, পাকিস্তান, আয়ারল্যান্ড। এখানে প্রচুর রিসোর্সেস আছে, বলতে পারেন এইসব কান্ট্রিগুলোতে পোটেন্সিয়ালিটি আছে, কিন্তু একতা কম, একতা নেই। গ্রিন আর ব্লু এর মিনিং অনেকটা কাছাকাছি হলেও এক না, এদের মধ্যে সামান্য পার্থক্য আছে। যেসব দেশগুলো এইবারে অংশগ্রহণ করেছে তাদের মধ্যে কোন দেশগুলো শান্তিপূর্ণ অবস্থায় আছে, কয়েকটি দেশের নাম অবশ্যই বলা যায়, যেমন New Zealand, Afghanistan, Australia, এই সব দেশগুলো। খুবই গুরুত্বপূর্ণভাবে আফগানিস্তানের কথা বলা হচ্ছে। নর্মালি নিউজ চ্যানেলে শুনবেন যে সেখানে নতুন গভর্নমেন্টের আন্ডারে আফগানিস্তানের লোকেরা শান্তিতে বসবাস করছে না, সেখানে নানা রকম সমস্যা বিরাজ করছে। আসলে তারা কিন্তু হিডেনলি সেই কথাটি বলছে না। সেখানকার মানুষ ট্রানকুইলিটির মধ্যে আছে, প্রশান্তির মধ্যে আছে। আবার যে দেশগুলো খুবই সমস্যার মধ্যে আছে তাদের নামও বলা যায়, যেমন পাপুয়া নিউগিনি, নামিবিয়া এবং খুব আশ্চর্যজনকভাবে আমেরিকা ও ইংল্যান্ড ভালো অবস্থানে নেই যদি সেখানকার মানুষের শান্তির ব্যাপারটা ধরা হয়। এবার এখানে একটি কান্ট্রি আছে স্কটল্যান্ড, যাদের জার্সির কালার সম্পূর্ণ ইউনিক, অন্য কোনো দেশ এই কালার ইউজ করেনি। সেটা হলো পার্পল কালার। এই কালারটিকে রয়্যাল কালার বলা হয়। আমি অনেক আগে অলরেডি একটি ভিডিওতে এই রয়্যাল কালারটি নিয়ে বলেছিলাম, যেটা ম্যাসন্সরা ইউজ করে থাকে। Scottish Rite of Freemasonry lodge এই স্কটল্যান্ডেই আছে। এই লজের সাথেই পাইকের বিশেষ সম্পর্ক ছিল। কেন স্কটল্যান্ডকে রয়্যাল কান্ট্রি বলা হয় সেটা নিয়ে আলাদা হয়তো একটি ভিডিও দিতে হবে, এই ভিডিওতে ডিটেলে বলা সম্ভব না। তাহলে দেখলেন প্রত্যেকটা কালার আলাদা আলাদা সিম্বল বোঝাতে ইউজ করা হয় এবং সেগুলো হিডেন মিনিং বহন করে। তারা এই কালারগুলোর মাধ্যমে কিছু মেসেজ দিতে চায়। প্লেয়ারদের নাম এবং তাদের অর্থ এবং এই সম্পর্কে আরও ভিডিও পরে দেওয়া হবে। তবে প্লেয়ারদের নাম সম্পর্কে একটি ব্যাপার এই ভিডিওতে বলে দিই, যেটা এবারেও নজর কাড়ল। সেটা হলো সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদবকে যে সমস্ত বোলাররা আউট করছে তাদের নামের অর্থ দেখলেও আমি আগে যেটা বলেছিলাম সেটাই রিয়ালাইজ করতে পারবেন। আয়ারল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে তাকে আউট করেছে হোয়াইট নামের একজন বোলার, আর পাকিস্তানের ম্যাচে হারিস রফ আউট করেছে। হারিস শব্দের অর্থ হলো গার্ডিয়ান অ্যাঞ্জেল, অর্থাৎ ফেরেশতারা। আমি বলেছিলাম সূর্যকুমার যাদবকে দিয়ে সানগডকে বোঝায়, নমরুদ বা দাজ্জালকে রিপ্রেজেন্ট করা হয়। এই দাজ্জালকে একজন ফেরেশতা পরাজিত করছে, হোয়াইট বিইংরা পরাজিত করছে। এই হোয়াইট বিইং ফেরেশতা বা ইলফসরা হতে পারে। তারা একটুও স্ক্রিপ্টের বাইরে যাচ্ছে না। এইভাবে প্রত্যেকটা খেলোয়াড়ের সম্পর্কে বলা যায়, প্রত্যেকটা ম্যাচের রেজাল্ট ধরে ধরে বলা যায়। এছাড়া একটা ব্যাপার লক্ষ্য করবেন, বড় এইরকম ওয়ার্ল্ড টুর্নামেন্টগুলো যারা হোস্ট করছে সেই দেশ রহস্যজনকভাবে খুবই ভালো ফলাফল করছে, অনেক অঘটন ঘটাচ্ছে। ফুটবলে কাতার ওয়ার্ল্ড কাপে কাতার, সৌদি আরবিয়া খুব ভালো রেজাল্ট করেছিল। ক্রিকেটে এবার USA ভালো ফল করছে। যদিও এই সব দলগুলো আনকোরা। অ্যাকচুয়ালি ফুটবল বা ক্রিকেটকে সেই অঞ্চলের মানুষের কাছে জনপ্রিয় করে তোলার জন্যেই এই রকম প্রি ডিটারমাইন্ড ফলাফল দেখানো হচ্ছে। এমনকি তারা নিজেরাও সেটা বলছে। দেখুন, বলা হচ্ছে আইসিসির এটা একটা উচ্চাসী পরিকল্পনার মধ্যে পড়ে যে ইউএসের মতো ওয়ার্ল্ডের এই অংশটিতে ক্রিকেটকে জনপ্রিয় করে তোলা। তারা মনে করছে হোম টিমের এই পারফরমেন্স আমেরিকানদের অদূর ভবিষ্যতে ক্রিকেট খেলা দেখতে আগ্রহী করে তুলবে, যে আমেরিকানরা NFL, MLB এবং NBA এর মতো খেলাগুলোকে ভালোবাসে।
তারা ক্রিকেটকেও ভালোবাসতে শুরু করবে। এখন তাহলে প্রশ্ন আসে, আইসিসির এই উচ্ছ্বাসী পরিকল্পনার অংশ হিসাবেই কি ইউএসের মতো এরকম একটি আনকোরা দল ফিক্সিংয়ের মাধ্যমে এরকম পারফর্ম করছে? অন্য কোনো বিশ্লেষণে না গিয়ে শুধু এই ব্যাপারটি থেকেও বলা যায় যে রেজাল্ট ফিক্স করা হয়েছে ওই লক্ষ্য পূরণের জন্যেই।